পূর্ব BARDHAMAN জেলা পুলিশের আবারও সাফল্য। বেশ কয়েকদিন ধরেই দেখা গিয়েছিল এক মহিলাকে গ্রেপ্তার করেছিল BARDHAMAN থানা পুলিশ। জানা যায় সেই মহিলা পরিচালিকায় কাজ করত, এক আইনজীবীদের বাড়িতে প্রায় 35 বছর কাজ করায় তার বাড়ি থেকে প্রায় লক্ষাখানিক টাকা এবং কিছু সোনা গয়না চুরি করেছিল। সেই জায়গা থেকে পুলিশ যখনই গ্রেপ্তার করে তার মূল পান্ডাকে কিন্তু গ্রেপ্তার করেছে আবারও পূর্ব BARDHAMAN জেলা পুলিশ তথা BARDHAMAN সদর থানা। এবং জানা যায় যে ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তার নাম হচ্ছে শেখ লালন। শেখ লালন এবং সায়রা বানু, এই দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। সাথে সাথে আরেকটি ঘটনায় রিভলভার সমেত বা আগ্নেয়াস্ত্র সমেত ধরা পড়লো আরেক যুবক, যার নাম হচ্ছে শেখ হানিফ। এবং শেখ হানিফকেও কিন্তু গ্রেপ্তার করলো গোদা এলাকা থেকে, তার বাড়ি হচ্ছে BARDHAMAN Rajabagan এলাকায়। এই তিনজনকে কোর্টে তোলা হলো এবং বর্ধমানে এই মুহূর্তে এটা সব থেকে বড় খবর বলা যেতে পারে, একসাথে দুইটি কেসের কিনারা করলো পূর্ব BARDHAMAN জেলা পুলিশ এবং তিনজনকেই কোর্টে তোলা হলো এবং তাদেরকে আরো রিমান্ডে নেওয়া হবে। তাদের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে না রয়েছে তা খতিয়ে দেখবে অবশ্যই BARDHAMAN থানা পুলিশ। একদিকে যেমন 1 লক্ষ পাশাপাশি বেশ কিছু সোনা গয়না চুরি গিয়েছিল সেটা যেমন কিনারা করলো, তার পাশাপাশি আগ্নেয়াস্ত্র সমেত আরেকটি যুবককে গ্রেপ্তার করলো। তাদের কি রহস্য ছিল বা তাদের কি সূত্রপাত বেঁধেছিল, কোথায় কি করবে না করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই নিয়ে হয়তো পুলিশের আগে থেকে কিছু খবর ছিল এবং সেই খবর পেয়েই কিন্তু সেই যুবককে গ্রেপ্তার করেছে। এবং সেই যুবকের যে নাম হচ্ছে শেখ হানিফ এবং তার বাড়ি হচ্ছে বর্ধমানে রাজাবাগান এলাকায় এবং গোদা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর ঠিক সঙ্গে সঙ্গেই কিন্তু আরো দুজনকে যেটা গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে সায়রা বানু, সে এক মহিলা, সে বাড়ির পরিচালিকায় কাজ করেন এবং তার যে মূল পান্ডা ছিল তার নাম হচ্ছে শেখ লালন। তাদেরকেও একসাথে কোর্টে তিনজনকে তোলা হয়।
সাদাটাকে ভালো করে কর।